আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই আপুরা, আপনাদের জন্য নিয়ে আসছি কিটক্যাটের সিল্কের ফুল আরি কাজ করা একটা ড্রেস। হচ্ছে ফুল অল ওভার আরি কাজের ভিতরে থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এগুলো কিন্তু আপনারা খুবই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন এইগুলা কিন্তু আপনারা একবারে পানির দামে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, একবারে পানির দামে। যাদের হচ্ছে 54 ইঞ্চি ঘেরে জামা প্রয়োজন তারা এগুলো পরতে পারবেন। দেখেন প্রিন্ট কোয়ালিটি 100% কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ড্রেস। ফ্রন্ট পার্ট আরি কাজ করা, দেখেন ব্যাক সাইডটাও আরি কাজ করা, সম্পূর্ণ জামাটা হবে আরি কাজের ভিতরে। এটা হচ্ছে হাতা, হাতাগুলো ফুল হাতা হবে, প্রত্যেকটা হাতা হচ্ছে ফুল হাতা হবে। তাই দেরি না করে অবশ্যই চলে আসবেন আমাদের শপ Al Modina Fashion. আমাদের শপ আলমদিনা ফ্যাশনে আসলে আপনারা এই ড্রেসগুলো অনেকগুলো ডিজাইন নিতে পারবেন এবং যারা আসতে না পারবেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নক দিয়ে আপনারা হোম ডেলিভারি বা আপনাদের সুবিধা মতো যে কোনো কুরিয়ারে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা 5 হাত একটা নামাজি ওড়না থাকবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখেন কত চমৎকার আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন। দেখেন মাথা নষ্ট, যারা না নিবেন তারাই ফস্তাইবেন, যারা না নিবেন তারাই ফস্তাইবেন। সিল্কের ভিতরে দেখেন ইন্ডিয়ান যে আপনারা সিল্কের ড্রেসগুলো নিতেন ওগুলারই হচ্ছে আমাদের কপিটা। দেখেন খুবই কোয়ালিটিফুল এবং সালোয়ারটা থাকবে বাটার সিল্কের ভিতরে, খুবই চমৎকার একটা সালোয়ার কাপড়। এই যে দেখেন ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। যারা অনলাইনে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। দেখেন এইটা আর একটা কালার, বিস্কিট কালারের ভিতরে দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার কালারটা এবং ডিজাইনটা দেখেন মাথা নষ্ট ডিজাইন, পানির দামে দিতেছি আপনাদেরকে। মিনিমাম 10 পিস ড্রেস নিলেই পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন মাত্র, পাইকারি বলতে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 500 টাকা পিস। 10 পিস ড্রেস 5000 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, দেখেন মাশাল্লাহ বিশাল বড় একটা ওড়না, প্রত্যেকটা ওড়না 5 হাত। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা 1000-1200 টাকা করে সেল করতে পারবেন। দেখেন কত চমৎকার ডিজাইন, মাশাল্লাহ খুবই চমৎকার। ব্যাক এবং মানে ফ্রন্ট পিছন এবং হাতা পুরোটা কিন্তু আরি কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ আরি কাজ করা কিটকেট সিল্কের ড্রেস। এই যে দেখেন 5 হাত একটা নামাজি ওড়না, মাশাল্লাহ পুরাটা ওড়না কিন্তু আরি কাজ করা। এই যে দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ ওড়নাটা গর্জিয়াসভাবে আরি কাজ করা। দেখেন এটা আর একটা ডিজাইন টিয়া কালারের ভিতরে, যাদের টিয়া কালার পছন্দ তারা অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই ড্রেসগুলোর বিপরীতে কিন্তু আমাদের কাছে আর অনেক ড্রেস পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে জমজম, মালহার, বিবেকের, তারপর হচ্ছে বিন সাইদি, কাটোয়ার কন্যার ড্রেসগুলা আমাদের কাছে অনেক আইটেম আছে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তাই অবশ্যই চলে আসবেন আমাদের শপে। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন কোয়ালিটি ফুল ড্রেস, ড্রেসগুলো কিন্তু কোয়ালিটি ফুল হবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং সামনে এটা হচ্ছে হাতা সাইডেরটা। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, ৫ হাত একটা নামাজি ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন সিল্কের ভিতরে, দেখেন কত চমৎকার ডিজাইন। প্যানেলটা দেখেন কত চমৎকারভাবে করা আছে, মানে মাথা নষ্ট করা ডিজাইন, সবগুলো বিবেকের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে বিবেকের। দেখেন কত চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, পুরো ৫ হাত একটা নামাজ ওড়না। যারা অনলাইনে নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন মাশাল্লাহ, এই যে এইটা আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইড এবং পাশেরটা হবে হাতা, প্রত্যেকটা ড্রেস ফুল হাতা হবে। দেখেন ইন্ডিয়ান কিটক্যাট মাস্টার কপি ড্রেসগুলো, যেগুলো হচ্ছে আমরা বাংলাদেশে তৈরি করছি। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার, রেড কালারের ভিতরে, রেড কালারের ভিতরে অনেক সুন্দর ম্যাজিক বল ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। আপনারা যারা অনলাইনে নেবেন তারা হচ্ছে পার্সেল বাসায় যাওয়ার পরে পার্সেল খুলবেন, খোলার পর যদি আপনাদের প্রোডাক্ট পছন্দ হয় সেক্ষেত্রে রাখবেন, অন্যথায় রিটার্ন করে দিতে পারবেন। এই যে দেখেন জলপাই কালার মধ্যে মাশাল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন এবং চমৎকার কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন ব্যাক সাইডটাও খুবই চমৎকার এবং এটা হবে হাতা। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু কালারফুল এবং 100% কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ৫ হাত নামাজি ওড়না। দেখেন এটা আর একটা ডিজাইন মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার ডিজাইনটা, খুবই কালারফুল এবং রানিং ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে ৫ হাত নামাজ ওড়নার ভিতরে। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভাইরাল, প্রত্যেকটা ডিজাইনই ভাইরাল এবং খুবই কালারফুল, 100% কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং পাশেরটা হবে হাতা। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু পুরো ৫ হাত নামাজ ওড়নার ভিতরে থাকবে। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার ড্রেস, দেখেন প্রচুর সেল করতে পারবেন এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো আপনারা অনেক অনেক বেশি সেল করতে পারবেন। যারা আমাদের থেকে নিতে আসে তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ সেল করতেছে।
একটা ড্রেস কাস্টমারকে দেখাইলে কিন্তু আপনার দোকান থেকে ফিরবে না, ড্রেস নিয়েই যাবে কাস্টমার ইনশাল্লাহ। এটা দেখেন সিবিট কালারের ভিতরে মাশাল্লাহ খুবই চমৎকার ডিজাইন এবং কালার। এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন আপনাদেরকে ভালোভাবে দেখায় দেয়, এগুলা কিন্তু পুরোটাই আরি কাজ করা, সামনের সাইড, পিছন সাইড এবং হাতা পুরোটাই আরি কাজ করা। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, পুরো ৫ হাত নামাজি ওড়না। আর আমাদের দোকানে আসার অ্যাড্রেসটা আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাল্লাহ কমলা কালারের ভিতরে খুবই চমৎকার। আর হচ্ছে অবশ্যই চলে আসবেন আমাদের শপ। আমাদের শপে আসলে কিন্তু আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এই কিটক্যাট ছাড়াও কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে ৫ হাত নামাজি ওড়না। দেখেন কত চমৎকার আরি কাজের একটা ওড়না। দেখেন এই ড্রেসগুলো ১০ পিস ড্রেস নিলেই কিন্তু আপনারা ৫০০ টাকা করে পেয়ে যাচ্ছেন। ১০ পিস ড্রেস ৫০০০ টাকা। এর কমে নিলে হচ্ছে দাম বাড়বে ৫০ টাকা করে। দেখেন মাশাআল্লাহ অনেক চওড়া কিন্তু একটা নামাজি ওড়না, বিশাল চওড়া একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা হচ্ছে ভাইরাল ড্রেস নিয়ে ব্যবসা করেন ইনশাআল্লাহ ব্যবসায় অনেক আগাতে পারবেন। দেখেন এরকম প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন যেগুলো হচ্ছে খুব কম দামের মধ্যে খুব ভালো প্রোডাক্ট যদি কাস্টমারকে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার কাস্টমার দিন দিন বাড়বে ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়না, দেখেন কত চমৎকার একটা ৫ হাত নামাজি ওড়না। এটাও কমলা কালারের ভিতরে, দেখেন কত চমৎকার মাশাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড এবং পাশেরটা হবে হাতা। দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার একটা ওড়না, ৫ হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখেন পার্পেল কালারের ভিতরে মাশাল্লাহ অনেক চমৎকার ডিজাইন। শুধু ডিজাইনগুলো দেখেন আপনারা, এগুলো পরলে কিন্তু কাস্টমারকে অনেক ভালো লাগে। আপনারা যারা পরবেন অনেক ভালো লাগবে, এই জন্য আর কি সেলগুলো অনেক বেশি হয় ইনশাল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, ৫ হাত একটা নামাজি ওড়না। আমরা কিন্তু খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন টিয়া কালারের ভিতরে, যাদের হচ্ছে টিয়া কালার অনেক ফেভারেট তাদের জন্য। এটা হচ্ছে ব্যাক সাইড এবং সামনেরটা হবে পাশেরটা হবে হাতা। এগুলো হচ্ছে ফুল হাতা হবে। এবং যাদের ৫৪ বডি, যাদের ৫৪ বডি তারা এই ড্রেসগুলো পরতে পারবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ ৫৪ বডি পর্যন্ত। ওড়নাটা থাকবে ৫ হাত নামাজি ওড়না। এবং অবশ্যই চলে আসবেন আমাদের shop Almodina fashion, building number ২, দোকান নাম্বার ৯৮, তৃতীয় তলা, ঢাকা 1205। এছাড়াও আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা বিন সাইজের ড্রেসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, বিন সাইজের যেগুলো যে কাটওয়ার্ক ডিজাইনের ইগুলো আছে, যেগুলো হচ্ছে ওড়না কাটওয়ার্ক কাজ করা। তো অবশ্যই চলে আসবেন আমাদের shop Almodina fashion, building number 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলা, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, ঢাকা 1205। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্বপাশেই হচ্ছে চাঁদনি চক মার্কেট। তো অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।